নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, wbssc এবং তার জেরে শুরু হয়েছে সারা রাজ্য জুড়ে বড় চর্চা। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টি supreme court এর শুনানির পর থেকে সকলের মনেই একটা প্রশ্ন জাগছে যে যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা করবে কিভাবে স্কুল সার্ভিস কমিশন, কিভাবে এটা সম্ভব হবে এবং কি পন্থা অবলম্বন করবে স্কুল সার্ভিস কমিশন, তা নিয়ে আজকের এই আলোচনা। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। গত সোমবারে শুনানিতে supreme court এর নির্দেশে কোনো সুরাহা এখনো পর্যন্ত এসএসসির যোগ্য চাকরিহারাদের পক্ষে যায়নি। আগামী সোমবার এই মামলার ফের শুনানি হবে বলে জানিয়েছে শীর্ষ আদালত। কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে স্কুল সার্ভিস কমিশনের সুপারিশ পেয়ে নিয়োগ হওয়া প্রায় ছাব্বিশ হাজার জনের। এসএসসি নিয়োগ মামলায় সোমবার supreme court এ স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে যে তারা যোগ্য অযোগ্যদের আলাদা করতে প্রস্তুত, কিন্তু কিভাবে এই যোগ্য অযোগ্য আলাদা করা যাবে তা নিয়ে এখন প্রশ্ন উঠতে শুরু করেছে। এক্ষেত্রে ওএমআর শিটে যে স্ক্যান কপি আছে সেগুলিকে পুনর্মূল্যায়ন করা হবে। সেখানে যাদের নম্বর দেখা যাবে সঠিক আছে তাদের একটা তালিকা তৈরি করা হবে। এরপর সেই তালিকায় ক্যান্ডিডেটদের যারা নথিভুক্ত হবেন তাদের ডেকে তাদের একাডেমিক স্কোরের কাগজপত্র কমিশনের ওয়েবসাইটে থাকা তথ্যের সঙ্গে মিলিয়ে দেখা হবে। এরপর ক্যান্ডিডেটদের পার্সোনালিটি টেস্টের যে নম্বর কমিশনের কাছে আছে তা ব্যবহার করে চূড়ান্ত তালিকা তৈরি করতে হবে। সেক্ষেত্রে কোনো ক্ষেত্রে ওএমআর শিটের স্ক্যান কপি না পাওয়া গেলে সেখানে অ্যান্সার স্ট্রিং ব্যবস্থাকে গ্রহণ করা যেতে পারে বলে জানা যাচ্ছে। এ বিষয়ে এসএসসি সূত্রে জানা যাচ্ছে যে কমিশন প্রত্যেক যোগ্য ব্যক্তির ওএমআর ও অন্যান্য মাপকাঠি খতিয়ে দেখবে। সিবিআইয়ের বাজেয়াপ্ত ওএমআর শিটের উপর ভরসা করে সেগুলি পুনর্মূল্যায়ন করা হবে বলে জানা যাচ্ছে। এর সঙ্গে মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন ইন্টারভিউয়ের নম্বর মিলিয়ে কমিশন একটা তালিকা প্রস্তুত করতে চাইছে। যে তালিকায় কমিশন জানাতে চাইছে তাদের আপাত দৃষ্টিতে এই তালিকাভুক্তরা যোগ্য। একই রকমভাবে সিবিআইয়ের বাজেয়াপ্ত করা ওএমআর শিটের ভিত্তিতে অযোগ্যদের একটা তালিকা প্রস্তুত করবে কমিশন। এসএসসি যত দ্রুত সম্ভব এই তালিকা তৈরি করে ফেলতে চাইছে এবং আগামী শুনানিতেই এই যোগ্য অযোগ্য তালিকা আদালতে দিতে চাইছে। তবে এখনো পর্যন্ত কমিশনের তরফে সরকারিভাবে কোনো বিবৃতি দেওয়া হয়নি। অন্যদিকে এসএসসি যোগ্য তালিকা জমা দিক তা চান চাকরিহারারাও। শীর্ষ আদালতে রাজ্যের স্কুল সার্ভিস কমিশন যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের তালিকা তুলে দিতে না পারলে আন্দোলনে নামবেন বলে তারা কিন্তু জানিয়েছেন। সুতরাং বোঝাই যাচ্ছে বিভিন্ন টানাপোড়েনের মধ্য দিয়ে কিন্তু WBSSC র এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা কিন্তু এগিয়ে চলেছে। এর শেষে কি রায় দান তার দিকেই তাকিয়ে রয়েছে আপামর রাজ্যবাসী। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটি অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।